আজকে এখন বাজে বেলা 1টা। তো ঘরের সব কাজকর্ম শেষ করে নিয়ে দেখো মাথায় তেল দিয়েছি, মাথা খুব যন্ত্রণা করছিল, মাথায় খানিকটা তেল দিলাম, দিয়ে স্নান করলাম, মাথা পুরো এখনো ভিজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে কিচ্ছু করতে পারিনি, মানে ওই ভিডিও করতে পারিনি, ঘরে যেটুকু কাজকর্ম করার সেটুকু করেছি, ঘর মুছিও নি, জাস্ট একটু ঝাঁট দিয়ে রেখে দিয়েছি। আর এই হাতে একটা ব্যথা হচ্ছে কদিন ধরে, হাতের জন্য মানে বেশি নাড়াতে পারছি না। তো যাই হোক, এইভাবেই আজকে দিনটা শুরু করলাম। আর রান্নাঘরে এসেছিলাম, কালকে সমস্ত খাবার দাবার আমার ছিল বাড়িতে, সেগুলো গরম করলাম, গরম টরম করে নিয়ে গিয়ে এখন আমি খেতে বসবো। তাই ভাবলাম যে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করি, কি আর করবো বলো। তো এই এখন ভাতটা গরম করে নিলাম, আর মাছের ঝোলটা গরম করলাম। আর তাছাড়া অনেক খাবার ছিল জানো তো, মানে আমি যে অর্ডারটা দিয়েছিলাম সেখানে প্রচুর খাবার ছিল, মানে অনেক রকম খাবার ছিল, মোচা, সোয়াবিনের তরকারি, ডাল ভাজা, তারপরে তোমার আলু পটলের তরকারি, চাটনি, মাছ, তো অনেক কিছু ছিল। তো একটা প্যাকেট থেকেই আমার আর আমার বাড়িতে যে গেস্ট এসেছিলো তাদের মধ্যে একজনের হয়ে গেছে। আরেকজন যে এসেছিলো সে কিন্তু এইসব কিছু খায়নি, কারণ তার সোমবার ছিল, সোমবারে সে কিছু খায় না। তো আমাকে তো জানায়নি, আমি তো জানি না। তো যাই হোক, সে গোবিন্দভোগ চাল আর আলু দিয়ে ঘি দিয়ে খেয়েছে। তো আমাকে যদি বলতো একটু তাহলে হতো। তো যাই হোক, সেভাবেই খেয়েছে, আর কিছু করার নেই আমার। নেক্সট যেদিন আসবে সেদিনকে একটু অন্যরকম কিছু খাওয়ানোর ব্যবস্থা অবশ্যই করবো, খেতেও পারবে একটু শান্তি করে। তো যাই হোক, সেইভাবে কালকের দিনটা কোনো রকমে কাটিয়ে আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। মিস্ত্রি যথারীতি আজকে আসেনি, কি করবো বলো, না আসলে আমার তো আর কিছু করার নেই। তো এই করে টোরে নিয়ে এখন বসবো খেতে। তো চলো খাবার টেবিলে যাই আর গল্প করি। গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি খাওয়া দাওয়া নিয়ে। আর আজকে বললাম না শরীরটা মানে কি জানি কি কারণে হঠাৎ করে একটু খারাপ খারাপ লাগছিল। তো ঘরগুলো আজকে শুধু ঝাঁট দিয়ে রেখে দিয়েছি, আজকে আর কিচ্ছু মুছি টুছিনি জানো তো। দেখো মাথায় খানিকটা তেল টেল দিয়ে, একেই তো মাথার চুল সব উঠে গেছে, তারপর তেল টেল দিয়ে একটু স্নান করলাম ভালো করে, একদম শাওয়ার চালিয়ে দাঁড়িয়ে রইলাম অনেকক্ষণ, পুরো মাথাটা গাটা ঠান্ডা হওয়ার পর বেরোলাম। তো বেরিয়ে এখন সেই কালকেরই সব খাবার দাবার ছিল। তো এখানে আছে মোচা, এখানে আছে পুঁই শাক, এখানে আলু পটলের তরকারি, এই দেখো এখানে হচ্ছে দাঁড়াও ডাল আর ভাজা। এগুলো আমি আর খুলিনি, এত রান্না একসাথে আমি খেতে পারবো না। তো বাইরের মুছতে এসেছিল, তো দাঁড়াও ডালটা নিতে হবে মনে হচ্ছে, দাঁড়াও শুকনো শুকনো খাওয়া যাবে না, একটু ডাল নিয়ে নিই বলো, ডাল নেবো না নেবো না ভাবছি, থাক ডাল খেতে আর ইচ্ছা করছে না, থাক। আর ভাতটা যেটুকু ছিল নিয়ে নিয়েছি, কেন বলো তো, না নিলে এই ভাতটা আর রেখে দেওয়া যাবে না, আর আমি এই ভাতটা খেতে পারবো না, সেজন্য দেখি যতটা পারি খাবো, বাদ বাকিটা ফেলেই দিতে হবে, কোনো উপায় নেই। রান্নাটা খুবই ভালো, এবার এত ভাত আমি খেতে পারবো না নিঃসন্দেহে।
এবার অর্ডার দিলে পরে সেদিন ওদের নিরামিষ থালিতে কি থাকবে জানি না, থালিটা একই থাকে, তার সাথে তুমি মাছ আলাদা করে অর্ডার দিতে হয়। তো আমি সেই অর্ডারটাই দিয়েছিলাম, কারণ যে আমি একটু অন্য মাছ দিতাম, আমি পটল চিংড়ি দেবো ভেবেছিলাম, তারপর বললো যে রুই মাছ ছাড়া আর কিছু খায় না, রুই কাতলা ছাড়া। তো আমি সেখানে আবার সে কাতলা মাছ দিলাম, চিংড়ি মাছ অর্ডার করেও ক্যান্সেল করে আবার কাতলা দিয়ে দিলাম। কী করবো বলো, খায় না বললো। আর খেলো যা, যে আর তোমাদের কি বলবো, খেলে যদি ঠিক করে খেতো এই খাবারটা থাকতো বলো? থাকতো না, খেলোই না, কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না। লাস্টে যাওয়ার সময় দই বড়া দিয়েছি, সেটাও খায় না। একটা করে দুজনে মিলে দই আর চাটনি ভীষণ যেটা দেয় ওইটা খেয়ে বড়াটা ফেলে দিল, খায় না। আমি তো জানি না যে খায় না বলো, কি করবো। আজকে দিনটাই একদম এরকমভাবেই কেটেছে আমাদের। খুবই ভালো হয়েছে মোচাটা, ছোলা টোলা দিয়ে করেছে। আলু পটলও খাবো না, ডাল ভাজা আলু পটল সব থাকলো, খাওয়া সম্ভব না। শাকটা খাবো, শাকটা খাবো, শাকটা একটুখানি বাঁচিয়ে রাখবো। যে কটা আছে তরকারি আছে সয়াবিনের তরকারি, সয়াবিন খাই না, সেই জন্য তরকারিটা ওখানে রাখলাম। মনে হলো যেন একটা চুল, না চুল না, আমি ভাবলাম একটা চুল।
কালকে একটা প্যাকেট থেকে দুজন খেয়েছে, আজকে বসে বসে দেখো খাওয়া কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না, যাই দিই তাই বলে খাই না। হয়ে গেল পুঁই শাক দিয়েও খাওয়া। ওটা একটুখানি মাছের ঝোল দিয়ে খাবো, বাকি ভাতটা আর খেতে পারবো না গো, খেতে ইচ্ছাও করছে না। সকাল থেকে কিন্তু কিছুই খাইনি, ওই ভাতটা থাকবে পুরো। আর এইটুকু ভাত খেলাম আমি টোটাল পুঁই শাক আর ইয়ে দিয়ে যেটুকু ভাত দেখছো এপাশে, এইটুকুই কিন্তু খেলাম। চামচটা নিয়ে এসেছিলাম হচ্ছে গিয়ে চাটনিতে নেবো বলে, মাছের ঝোলের বাটির মধ্যে দিয়ে দিয়েছি। ভেবে দেখো, এটা দিয়ে কিন্তু আর আমি চাটনি করতে পারবো না, চাটনি আমাকে ঢেলে খেতে হবে একটু। ও বাবা, খেয়ে আবার পেট ভরে গেল বলো। আমার মাছের ঝোলের মধ্যে আলু না থাকলে ভালো লাগে না, একমাত্র সর্ষে বাটাটা ভালো লাগে।
কিন্তু প্লেন এরকম ঝোল, ওই পেঁয়াজ রসুন দিয়ে ঝোল, আলু টালু কিছু নাই। আর খেতে পারছি না, মাছটাও খাবো না, ভালো লাগছে। মা গো মা, জানি না আমার কি হচ্ছে গো, এত ভাত ফেলে দেবো দেখো কত ভাত। একটু শুধু চাটনি খাবো ব্যাস, পরিষ্কার জায়গাটায় চাটনিটা খাই বলো, ভাতগুলো এখানে সরিয়ে দিই, দিয়ে চাটনিটা খাই। ওইদিকে মাছের বর্ডার করে দিয়েছি। একমাত্র টকটাই আমার ভালো লাগছে খেতে জানো, আর কিচ্ছু না। তো আলু পটলের তরকারি, ডাল, আলু ভাজা এগুলোও থাকলো। সোয়াবিনের তরকারি তো ফেলে দেবো, কোনো ব্যাপারই না। এই যে এটা হচ্ছে সোয়াবিনের তরকারি, এটাও খাবো না। তো ডাল, আলু ভাজা, পটলের তরকারি থাকলো, জানি না আমি খেতে পারবো কিনা, না হলে হয়তো রাত্রিবেলা এগুলো সব ফেলে দেবো, কোনো উপায় নেই গো, আমি খেতে পাচ্ছি না, একদম খেতে পাচ্ছি না। তো চলো টাটা।